আমি আল্লাহ তাআলা এই সারা পৃথিবীতে যা কিছু দিয়েছি তা হতে বৈধ এবং পবিত্র রুজি ভক্ষণ করবে। বাণী কার? আল্লাহ। আমি এই সারা পৃথিবীতে যা কিছু দিয়েছি তা হতে বৈধ এবং পবিত্র রুজি ভক্ষণ করবে। আব্দুল করিম ভাই, কথা দুই রকম হচ্ছে, একটু বুঝিয়ে বলবেন। বৈধ এবং পবিত্র রুজি কেমন বুঝতে পারলাম না। বৈধ হা পবিত্র, পবিত্র পবিত্র, তাই না? তো আল্লাহ হালালান তাইয়্যিবা কেন বললেন? আল্লাহ হালালান তাইয়্যিবা এই জন্য বলেছেন যে কোন কোন সময় হালাল প্রাণীও অবৈধ হয়ে যায়, হারাম হয়ে যায়। আব্দুল করিম ভাই, কথা কি নতুন বলতে এসেছেন? জি না, কথা নতুন বলতে আসেনি, হয়তো বুঝাচ্ছি নতুন করে। একটু আমার দিকে দেখেন, গরু, ছাগল, উট, দুম্বা, ভেড়া, মোষ, এগুলো হালাল না হারাম? যে জোরে বলেন, হালাল। এই 6 7টা 8টা 10টা প্রাণীর মধ্যে কোন একটা প্রাণী, মনে করেন গরু মরে গেল, এই গরু মরে গেল, এখন এর মাংস হালাল না হারাম? যে হারাম। বুঝতে পেরেছেন এবার? এই জন্য আল্লাহ বললেন হালালান তয়্যিবা, বৈধ এবং পবিত্র রুজি ভক্ষণ করবে। এ কথা আল্লাহ সারা পৃথিবীর মানুষকে বলছেন, পৃথিবীর মানুষ তোমরা পবিত্র এবং হালাল রুজি ভক্ষণ করবে। এবার আপনাকে বলি, এই গোটা পৃথিবীতে, এই সারা পৃথিবীতে কত প্রকারের ফলমূল যে আল্লাহ দিয়েছেন, আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানেন। তার মধ্যে আছে কলা, খেজুর, কিশমিশ, আপেল, আখরোট, বেদানা, আপেল, কত রকমের যে খাদ্য আল্লাহ দিয়েছেন, দামি দামি খাদ্য। এত দামি দামি খাদ্যগুলোকে বাদ দিয়ে, এত দামি দামি খাদ্যগুলোকে বাদ দিয়ে আপনার কপালে বিড়ি গুল গুটকাই জুটলো? হ্যাঁ, খারাপ লাগান একটু গো। এত দামি দামি খাদ্য, যে খাদ্য খেলে শরীরের ক্ষতি হয় না, যে খাদ্য খেলে শরীরের শক্তি বাড়ে, সে খাদ্যগুলোকে ছুঁড়ে ফেলে দিয়ে যেটা খেলে শরীরের ক্ষতি হবে, ক্যান্সারের সম্ভাবনা থাকবে, ফুসফুসি নষ্ট হয়ে যাবে, কলিজা নষ্ট হয়ে যাবে, সে খাদ্য আপনারা খান। এই তো আপনারা মানুষ, এই তো আপনারা মানুষ। তো আমি প্রায় আলোচনাতে একা বলে থাকি, কোনো কোনো দিন বলি, ওই আপনারা যদি ওই কোচবিহার যান, কোচবিহার, নিউ কোচবিহার গেছেন কেউ? নিউ কোচবিহারে কিসের চাষ হয় বলেন তো? হ্যাঁ, তামাকের চাষ হয়। তো তামাকের গাছগুলোকে দেখবেন কোনো জিনিস দিয়ে ঘেরা নেই, থাকে ঘেরা থাকে? কোন বেড়া জাল দিয়ে ঘেরা থাকবে না, কোনো বাঁশকুঞ্চি দিয়ে ঘেরা থাকবে না। কেন? ওরা ভালোভাবে জানে এই তামাকের গাছ কেউ খাবে না।
আমার বিশ্বাস হয়নি। তো এক পর্যায়ে আমাদের আমি ভিডিও করেছিলাম, নিজে ভিডিও করেছিলাম। ভিডিও দেখেছেন না? ভিডিওটাই ভাইরা দেখেছে। ওই ভিডিওটা দেখতে পাবেন যে ভিডিও করা আছে, ভিডিওতে আসবে গরু আসবে, ছাগল আসবে, কুকুর আসবে, প্রায় প্রাণী আসবে। তো গরু আসছে, গরু তো খায় না, ওই গরু আইল বুঝেন, আইল, আইল, আইলে যে ঘাসগুলো বাড়ি আছে সে আইলের ঘাসগুলো খায়। একটা কালো ছাগল এলো, কালো ছাগলটাকে দেখছি আইলের ঘাসগুলোকে খাচ্ছে, কিন্তু ওই গাছে মুখ দিচ্ছে না। একটা কালো কুকুর দেখলাম কিছুক্ষণ পরে এলো, ভিডিওটাতে কালো কুকুরটা আছে কি? আছে না? আছে। তো কালো কুকুরটা এলো, পেচ্ছাপ করে চলে গেল। একটু মুখ নাক দিয়ে শুনলো, যে শুনে পেচ্ছাপ করে চলে গেল। বিশ্বাস যদি না হয় ভিডিও দেখবেন, এখনো আছে ভিডিও। পেচ্ছাপ করে চলে গেল। তো শুকরে আসলে শুকরের ভিডিওটা অনেক দূরে ছিল, শুকরটা বুঝতে পারা যায় না ক্যামেরাতে। শুকরও আসলো, শুকরেও খাই না, কোনো কিছুতে খাই না। এবার আপনাকে বলি, যেই গাছ গরুতে খায় না, যেই গাছ ছাগলে খায় না, যেই গাছ কুকুরে খায় না, যেই গাছ শুকরে খায় না, সেই গাছ আপনার হুজুর আর আপনি ঠিকই খান। হ্যাঁ, তার মানে কুকুর বুঝে যেটা খারাপ জিনিস, শুকুর বুঝে যেটা খারাপ জিনিস, পিপিলিকা পোকামাকড় বুঝে যে খারাপ জিনিস। চাষিদেরকে জিজ্ঞাসা করলাম, এই গাছে কি কোনো সার লাগে? ইউরিয়া, পটাশ, কোনো সার লাগে? ভুট্টাতে কি সার দেন আপনারা? ইউরিয়া, ইউরিয়া, পটাশ, আর কি কি সারের নাম আছে? ওই সার ভুট্টাতে দেন। তো তাদেরকে জিজ্ঞাসা করলাম, এই গাছে কি সার লাগে? তারা বলছে না। সার লাগায় কেন? এদের পোকাতেও খাবে না গাছটাকে। তো যে গাছ পোকাতে খায় না, পাতা ছাগলে খায় না, কুকুরে খায় না, আপনার হুজুর খায়, তাহলে আপনার হুজুর পোকা মাকড়ের চাইতেও খারাপ। আপনার হুজুর কত যে বিষাক্ত আল্লাহ জানে। আপনার হুজুর যে কত বিষাক্ত। বিষাক্ত মানুষরা বিষাক্ত জিনিস তো খেতে পারে না। হ্যাঁ, কথা বুঝেননি মনে হয়। বিষাক্ত জিনিস ছাড়া বিষাক্ত মানুষ খেতে পারে না। বিষাক্ত হচ্ছে তাম্বাকু, বিষাক্ত হচ্ছে বিড়ি, বিষাক্ত হচ্ছে মদ, বিষাক্ত হচ্ছে তামাক, বিষাক্ত হচ্ছে আপনার হিরোইন, বিষাক্ত হচ্ছে আরো যাবতীয় তিরঙ্গা, গোল, গুটকা, গাঁজা, হিরোইন, ইয়াবা, তিরঙ্গা, জর্দা, সিগারেট, যা যাবতীয় যেগুলো সব বিষাক্ত জিনিস। এগুলো তারাই খেতে পারবে যারা বিষাক্ত মানুষ। তার মানে বুঝে নিতে হবে আপনার হুজুর বিষাক্ত মানুষ। সম্মানিত তিনি ভাই, এরপরও যদি আপনারা খান তা আমি আর কিছু করতে পারবো? এরপরও যদি আপনারা পান করেন আমি কিছু করতে পারবো? তবে একটা বাক্য আল্লাহকে গিয়ে বলতে পারবো, আল্লাহ আমি 12,000 মানুষকে বলেছিলাম তামাক খাওয়া হারাম, বিড়ি পান করা হারাম, গাঁজা পান করা হারাম, হিরোইন পান করা হারাম, যত নেশার দ্রব্য জিনিস আছে সব পান করা হারাম। এই বাক্য আমি কোথায় বলতে পারবো? আল্লাহকে বলতে পারবো। আপনাদেরকে যদি আল্লাহ জিজ্ঞাসা করে আব্দুল করিম কি এই আলোচনা করেছিল, তখন আপনারা বলবেন হ্যাঁ। মাননি কেন? আল্লাহ তার কথাকে প্রাধান্য দিনই, মিথ্যা মনে করেছিল। তখন আল্লাহ বলেন যাও বাব্বাটা এখন জাহান্নামে যাও।
খান না বাপ বেটা এখন একসাথে বিড়ি খান। মানুষ বেহায়া হলে এত বেহায়া হতে হয় না। একটু তাকান, মানুষ বেহায়া হলে এত বেহায়া হতে হয় না। বাপ একটা ছেলেকে বলছে, 7 বছরের বাচ্চা ছেলেকে বলছে, আব্বা ওই মুদিখানা দোকান থেকে বিড়ির প্যাকেট এনে দে। ওটা বাপ হলো? এর মতো বাপকে মাটির তলে পুঁতে কবর দিয়ে দিতে হবে। এরকম বাপ পৃথিবীর বুকে বেঁচে থেকে কোনো লাভ নেই। বাপ করে দিন বাচ্চাকে বিড়ি আনতে পাঠাই, বাপ করে দিন মেয়েকে বিড়ি আনতে পাঠাই। এই বাপ পৃথিবীর বুকে বেঁচে থাকার চাইতে মরে যাওয়া অনেক ভালো। এই বাপ পৃথিবীর বুকে বেঁচে থাকার চাইতে মরে যাওয়া অনেক ভালো। আপনাকে আমি অনুরোধ করে বলে যাচ্ছি, ছেলেকে আজকে যদি বিড়ি আনতে পাঠান, কালকে আপনার ছেলের বয়স যখন 20 বছর হবে, 22 বছর হবে, তখন আপনার চোখের সামনে আপনার ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে মদ পান করবে, আপনি কিছুই বলতে পারবেন না। আপনি কিছুই বলতে পারবেন না। যদি বলতে চান আব্দুর রহমান মদ কেন খাচ্ছিস, তখন আপনাকে আপনার ছেলে বলে, আব্বা আপনি তো কতদিন আগে মদ খাচ্ছিলেন, কদিন আগে আপনি বিড়ি পান করছিলেন, বলবে না? তাই তো এখনকার ছেলেরা মুরব্বীদের সামনেও বিড়ি খায়, ছেলেদের সামনে বিড়ি খায়, মায়ের সামনে বিড়ি খায়, কোনো লজ্জাবোধ দ্বিধাবোধ করে না। সম্মানিত তিনি ভাই, আপনাকে আমি অনুরোধ করে বলতে চাইছি, জাহান্নাম থেকে যদি বাঁচতে চান, জাহান্নামে যদি যেতে না চান, তাহলে যে কোনো মূল্যে বিড়ি, গুল, গুটকা এই যাবতীয় যত হারাম খাদ্য আছে সব কিছুর মুখে লাথি মেরে দেবো ইনশাল্লাহ। মারতে পারবো ইনশাল্লাহ? আজকে এখানে সব নিচে রেখে ডডিয়ে ডডিয়ে উঠবেন ইনশাল্লাহ। পারবো না? ইনশাল্লাহ পারবো। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো, সকলে বলি আমিন। সম্মানিত তিনি ভাই, এরপরের হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াতি আলা নাসি জামানুন লা ইউবালিল মারু মা খাজা মিনহা মিনাল হালাল আম মিনাল হারাম। পৃথিবীর মানুষ তোমরা শোনো, অচিরেই মানুষের সম্মুখে এমন একটা যুগ চলে আসবে, অচিরেই মানুষের সম্মুখে এমন একটা সময় চলে আসবে, মানুষ পরোয়া করবে না কি উপায় মাল লাভ করলো, মানুষ বিবেচনা করবে না কি উপায় মাল লাভ করলো, মানুষ বিবেচনা করবে না কি উপায় মাল লাভ করলো, হালাল উপায়ে না হারাম উপায়ে, এটা মানুষ বিবেচনা করবে না। বিবেচনাহীন মানুষ ইনকাম করবে, বিবেচনাহীন মানুষ ব্যবসা করবে, বিবেচনাহীন মানুষ চলাচল করবে, মানুষ পরোয়া করবে না কি উপায়ে মাল লাভ করলো। একটু জরুরি কথা, একটু আমার দিকে লক্ষ্য করেন, খুব জরুরি গুরুত্বপূর্ণ কথা। সহিহ মুসলিম মিশকাতের আল্লাহ নবী বলছেন, অচিরেই মানুষের সম্মুখে এমন একটা যুগ চলে আসবে, সময় চলে আসবে, মানুষ বিবেচনাহীন চলাচল করবে, বিবেচনাহীন ইনকাম করবে, বিবেচনাহীন ব্যবসা বাণিজ্য করবে, বিবেচনাহীন দোকান পাসার চালাবে। এটা মানুষ বিবেচনা করবে না। তার প্রমাণ আপনাকে দেখাই, মানুষ যদি আসলেই বিবেচনা করত, মানুষ যদি আসলেই বিবেচনা করত, তাহলে মুদিখানার দোকানে বিড়ি বিক্রয় হতে, পারতো না। মানুষ যদি আসলে বিবেচনা করে ব্যবসা করত, তাহলে মুদিখানার দোকানে তিরাঙ্গা আর ওই বিমল বিক্রয় হতে পারতো না। মানুষ বিবেচনাহীন চলাচল করে, তাই দোকান পাশে হারাম খাদ্য বিক্রয় করে। সম্মানিত তিনি ভাই, আপনাকে এবার আমি বলি জাহান্নাম থেকে কিভাবে বাঁচবেন। একটু আমার দিকে তাকান। আপনি যদি জাহান্নাম থেকে বাঁচতে চান তাহলে এই ব্যবসাকে তো ছুঁড়ে ফেলে দিতে হবে, হবেই। এই ব্যবসাকে তো ছুঁড়ে ফেলে দিতে হবে, হবেই। আপনাকে তার সাথে সাথে আরো একটি কথা মনে রাখতে হবে। একটু 100 টাকার 99 টাকার আলু বিক্রয় করলেন, আমার দিকে তাকান, 99 টাকার আলু বিক্রয় করলেন, 1 টাকার গুটকা বিক্রয় করলেন, 99 টাকার আলু বিক্রয় করলেন। আলুর ব্যবসা হালাল না হারাম? হালাল না হারাম? হালাল। আলু 99 টাকার বিক্রয় করলেন, 1 টাকার বিক্রয় করেছেন বিমল। এই 1 টাকাটা এখন 99 টাকার সাথে মিলিয়ে কত টাকা হলো? 100 টাকা হলো। এই 100 টাকাটা এখন সম্পূর্ণ পরিপূর্ণ হারাম। এই 100 টাকাটা এখন পরিপূর্ণ হারাম। ওই কথার মতো যে কথা মুরব্বীরা বলে, এক বালতি দুধে এক ফোঁটা পেচ্ছাপ পড়ে গেলে দুধের যেমন কোনো মূল্য থাকে না, তেমন 99 টাকার মধ্যে 1 টাকা হারাম ঢুকে গেলে এই 100 টাকার কোনো মূল্য থাকে না। এবার আপনাকে বলি, এই 100 টাকাটা থেকে আপনি একটা এই টুপি কিনেছেন, এই টুপির দাম ক টাকা মোটামুটি? সর্বনিম্ন মনে করেন 80 টাকা, 100 হতে পারে, তাই না? সর্বনিম্ন মনে করেন 80 টাকা বা 50 টাকা। তো ওই 100 টাকার মধ্যে থেকে টুপিটা ক্রয় করলাম, বা আরো টাকা লাগিয়ে আমি একটা গায়ের শাল কিনলাম, বা এই ব্লেজার কিনলাম, বা একটা জুব্বা পাঞ্জাবি কিনলাম। এই জুব্বা পাঞ্জাবি পরে রাত্রি 2:30টার সময় আল্লাহর কাছে ভিক্ষা চাইতে উঠেছি। আমার কথা বোঝা যাচ্ছে কি? এই হারাম টাকার জুব্বা পাঞ্জাবি টুপিটা পরে রাত্রি 2:30 3টার সময় তাহাজ্জুদের রক্তে আল্লাহর কাছে ভিক্ষা চাইতে উঠেছি। ভিক্ষা যে আল্লাহকে বলছি, আল্লাহ জাহান্নামে যেতে পারবো না, এত কঠিন আগুনে তাপ সহ করতে পারবো না আল্লাহ, আল্লাহ কিয়ামতের কঠিন দৃশ্য সহ্য করতে পারবো না, আল্লাহ কবরের ভয়াবহতা সহ্য করতে পারবো না আল্লাহ। অতএব আমি আপনাকে অনুরোধ করে বলি, মাবুদ আপনি বড় দয়াবান, আপনি বড় ক্ষমাবান, আপনি রহমান, আপনি রহিম, আপনার কাছে ভিক্ষা চাইছি মাবুদ, জাহান্নাম থেকে আমাদেরকে রক্ষা করুন, কবর আযাব থেকে আমাদেরকে রক্ষা করুন, কিয়ামতের মাঠ থেকে আমাদেরকে রক্ষা করুন আল্লাহ। এইভাবে আল্লাহর কাছে ভিক্ষা চাইছেন, এইভাবে চোখ দিয়ে পানি ঝরঝর ঝরঝর করে ঝরে পড়ছে। এইভাবে চাইতে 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 আল্লাহ এক পর্যায়ে বলবেন, ও মুরব্বী সাহেব, গায়ের চাদরটা খুলে ফেলো, তাহলে দোয়া কবুল হবে।
বুঝেননি মনে হয়। ও মুরব্বী সাহেব, গায়ের জুব্বাটা খুলে ফেলো, তাহলে এই দোয়া কবুল হবে। কেন? এই জুব্বাটা, এই চাদরটা কিসের টাকার কেনা? হারাম টাকার কেনা। এই দোয়া আল্লাহর কাছে কবুল হবে না। এই দোয়া যদি কবুল হয়ে যায় তাহলে ইসলাম মিথ্যা ধর্ম, নাউজুবিল্লাহি মিন জালিক। ইসলাম মিথ্যা ধর্ম নয়, ইসলাম চূড়ান্ত এক সত্য ধর্ম, যা একজনের কথাতে চলে, তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বলেছেন হারাম খাদ্য, হারাম পোশাক পরে কেউ যদি দোয়া করে তাহলে তার দোয়া কবুল হবে না, তার দোয়া কবুল হবে না, তার দোয়া কবুল হবে না। আব্দুল করিম ভাই এত কড়া করে বক্তব্য দিচ্ছেন, এত কঠিন ভাবে কথা বলে যাচ্ছেন, প্রমাণ আছে তো? জি, প্রমাণ আছে বলতে এত কঠিন ভাবে বলা। হাদিস সহিহ মুসলিম মিশকাতের একটা দিকে তাকান, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা তাইয়্যিব, আল্লাহ তাআলা পবিত্র, লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ তাআলা পবিত্র ছাড়া কোনো কিছু কবুল করেন না। এইভাবে বক্তব্য দিতে দিতে আল্লাহ নবী বলছেন, ওয়া আন্নাল্লাহা আমারাল মুমিনিনা ওয়া আমারা বিহিল মুরসালিন, আল্লাহ নবীদেরকে যে আদেশ দিয়েছে এই সাধারণ জনগণকে ঠিক একই আদেশ দিয়েছে। নবীদের বিধান আলাদা, জনগণের বিধান আলাদা না এক? নারীদের বিধান আলাদা, পুরুষদের বিধান এক না আলাদা? কথা বলেন, আওয়াজ কমে গেল কেন? এক। নারীদের যেমন বিধান, পুরুষদের ঠিক তেমনই বিধান, নবীদের যেমন বিধান, আমাদের ঠিক তেমন বিধান। নারী পুরুষের বিধান যদি আলাদা করতে চান, শুধু হাইজের বিধান আলাদা। হ্যাঁ, নারীদের হাইজ হয়, পুরুষদের হয় না। নারীদের হাইজ হয়, পুরুষদের হয় না। হাইজ হলে তারা সালাত আদায় করবে না, হাইজ হলে তারা সিয়াম পালন করবে না। কথা মিলছে কি? হাইজ হলে তারা সিয়াম পালন করবে না, হাইজ হলে তারা সালাত আদায় করবে না। এইটুকু শুধু আলাদা, তাছাড়া কোনো কিছু আলাদা নেই। তারপরও আপনারা 3 নম্বর শ্রেণীর পৌঁছা হানাফি হুজুর বলছে লেডিস সালাত এরকম আর পুরুষদের সালাত এরকম। কথা মিলেনি, বুঝতে পারেননি মনে হয়। তারপরে আপনার ওই 3 নম্বর শ্রেণীর ঘোড়া মার্কা হুজুর বলছে যে মহিলাদের নামাজ আলাদা, পুরুষদের নামাজ আলাদা, দুইজনের নামাজ আলাদা না এক? দুইজনের নামাজ আলাদা না এক? দুইজনের নামাজ একই, নামাজে কোনো পার্থক্য নেই। তারাও বুকের উপর হাত বাঁধবে, আমরাও বাঁধবো, তারাও বাইত বাইনি বলবে, আমরাও বলবো, তারাও সূরা ফাতিহা বলবে, আমরাও বলবো, আমরা আত্তাহিয়াত বলবো, তারাও আত্তাহিয়াত বলবে, সবকিছু একই হবে। তারপর আপনার বদ 3 নম্বর শ্রেণী পচা ঘোড়া মার্কা হুজুর বলছেন নারীদের বিধান আলাদা, পুরুষদের সালাত আলাদা, নারীদের নামাজ আলাদা, পুরুষদের নামাজ আলাদা। যেই না, নারী পুরুষের নামাজের কোনো পার্থক্য নেই, নারী পুরুষের নামাজের কোনো পার্থক্য নেই, নারী পুরুষের নামাজের কোনো পার্থক্য নেই। পার্থক্য আছে পর্দাতে, পার্থক্য আছে ওই হাইজ বা সালাত বা সিয়ামে। শুধু এইটুকুই, হাইজ হলে তারা সালাত আদায় করবে না, সিয়াম পালন করবে না, পর্দা আমাদের থেকে তারা ভালোভাবে করবে। আমাদের মুখমণ্ডল হাত খোলা থাকবে, তাদের মুখমণ্ডল হাত খোলা থাকবে না। এইগুলি শুধু পার্থক্য, তাছাড়া কোনো পার্থক্য নেই। আমি আপনাকে বলতে চাইছি সম্মানিত দিনী ভাই, কোন জায়গায় ছিলাম? আচ্ছা ঠিক, যা মনে এসেছে না। আমাদেরকে আল্লাহ তাআলা যা আদেশ দিয়েছেন নবীদেরকে ঠিক তেমনই আদেশ করেছেন। তো আল্লাহ তাআলা বলছেন, নবীগণ তোমরা শোনো, তোমাদের যেমন আদেশ এই সাধারণ জনগণের ঠিক তেমনই আদেশ। এইভাবে আল্লাহ নবী বক্তব্য রাখতে রাখতে বলছেন, সুম্মা যাকার রাজুল ইউতিলু সাফার আসাস আকবারা ইয়ামাদু ইয়াদাইহি ইলাস সামা ইয়া রাব্বি ইয়া রাব্বি। এইভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো পৃথিবীর মানুষ, একটা লোক বিপদে পড়েছে, একটা লোক বিপদে পড়েছে, বিপদে পড়ার পর দুই হাতকে উত্তোলন করেছে। লোকটা সফরে ছিলেন, একটা আমার দিকে তাকান, মানিব্যাগ ওইদিকে থাক, একটা আমার দিকে তাকান, ওইদিকে মানিব্যাগ থাক, আমার দিকে লক্ষ্য করেন, নইলে হাদিসের অর্থ বুঝতে পারবেন না। লোকটা সফরে ছিলেন, সফরে থাকার কারণে চুলগুলা উস্কো খুস্কো হয়ে গেছেন। সফর থেকে যখন কোনো মানুষ আসে, দেখবেন চলে মুখে মুখে চোখে ধুলাবালি লেগে থাকে, থাকে না? চোখে মুখে ধুলাবালি লেগে থাকে। ঠিক ওই লোকটার চোখে মুখে ধুলাবালি লেগে আছে, চুলগুলো উস্কো খুস্কো এলোমেলো হয়ে আছে। আল্লাহ নবী বলছেন, লোকটা বিপদে পড়েছে, বিপদে পড়ার পর লোকটা রবের দরবারে দুই হাতকে উত্তোলন করে দিয়েছে। মাশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই, একটা আমার দিকে তাকান। বিপদে পড়ার পর দুই হাতকে আল্লাহর দিকে তুলে দিয়েছেন। এইভাবে দুই হাত তুলে দিয়ে রবকে বলছেন, ইয়া রব, হে আমার প্রতিপালক, আমি বিপদে পড়েছি, তুমি আমাকে ক্ষমা করো, আমি বিপদে পড়েছি, তুমি আমাকে উদ্ধার করো। আল্লাহ, আমি কঠিন বিপদে পড়েছি মরুভূমিতে, আল্লাহ তুমি আমাকে বিপদ থেকে উদ্ধার করো। আল্লাহ নবী বলছেন, অমাতানু হারামুন, তার খাদ্য হারাম, ওমালবাসু হারামুন, তার পোশাক হারাম, ও গুজিয়াবিল হারাম, তার জীবিকা নির্বাহ হারাম, ও মাসরাবু হারামুন, তার পানি হারাম। ফান্না ইউস্তাজাবু লিযালিক, এই অবস্থায় তার দোয়া কিভাবে কবুল হতে পারে? হাদিস সহিহ মুসলিম ও জরুরি। এখানে একটি কথা বলি, খাদ্য যদি হারামের হয়, পানি যদি হারামের হয়, পোশাক যদি হারামের হয়, ব্যবসা নির্বাহ যদি হারামের হয়, তাহলে দোয়া কবুল হবে না। এবার আপনি বিবেচনা করে চলেন, ক টাকা হালাল ভাবে উপার্জন করলেন, ক টাকা হারাম ভাবে উপার্জন করলেন, আর তাহাজ্জুদের সালাত আদায় করলেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলেন। আপনার বিবেচনা আপনার কাছে। আপনাকে আমি অনুরোধ করে বলতে চাইছি, 5 টাকা উপার্জন করেন তবুও সেটা কোন পথে? হালাল পথে। তাহলে জাহান্নাম থেকে বেঁচে যাবেন ইনশাআল্লাহ। জাহান্নাম থেকে বাঁচার বড় উপায় হারাম থেকে বিরত থাকা। একটু আমার দিকে তাকান, আপনারা বক্তব্যের মাঝে আমার শুনেছেন বা ওলামা ইকরামদের মুখে শুনেছেন, সালাত ছাড়া কোনো ইবাদত কবুল, সালাত ছাড়া কোনো ইবাদত কবুল হয় না। ঠিক তেমনি হারাম হালাল খাদ্য ছাড়া কোনো ইবাদত, কোনো দোয়া কবুল হবে না। মনে থাকবে ইনশাআল্লাহ? মনে থাকবে তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাদের দিনী ভাইদেরকে, মুরব্বী সাহেবদেরকে কবুল করো, সকলে বলি আমিন। সম্মানিত দিনী ভাই, এ কাগজ জমে গেছে, কাগজ নিয়ে বলতে হবে নাকি এবার? একটা কথা কয়জন লিখেছেন গো? একটু আমার দিকে তাকান। আপনার নাম লিখেছেন, আমি এখানে নাম উচ্চারণ করব না। আমি কোনোদিন কোনো বক্তার নাম বা উচ্চারণ নিয়ে বক্তব্য রাখি না, দেখেছেন কোনোদিন? ইনশাআল্লাহ কোনোদিন বক্তার নাম নিয়ে বলিনি। ওই আপনারা গজাল ফিট করে দিয়েছেন, কার কার আমি নাম নিয়েছিলাম? নাম দেখেছিলেন? জিন্দেগিতে নাম নিয়ে বলেছি? আমি নাম নিয়ে বলিনি। শুধু কি ওই গজাল বলে? হ্যাঁ, কত লোক গজাল বলে গো, একটা লোকের প্রতি নিসবাত করে দিলেন। অনেক লোক গজাল বলে না? যত লোক আমাদের সাথে বক্তা থাকে প্রায় তো গজাল বলা বক্তা। হ্যাঁ, আমি না, তাই আমি কোনোদিন কারোর নাম নিয়ে বক্তব্য রাখিনি। দেখবেন আপনারা, মিলিয়ে নেবেন আমার কথা। আমি কোনোদিন বক্তব্যের নাম নিয়ে কারোর বক্তব্য রাখিনি ইনশাল্লাহ, আজকেও বলবো না। তবে প্রশ্নটা দেখেন, ও কই কি লেখা আছে এখানে? ও ব্যাংকের।